বিশ্বসেরা কোচ, তবুও তারা কেন বেকার? ফুটবল সবসময় সুন্দর, ফলাফল ভালো হলে বেড়ে যায় আত্মবিশ্বাস, তখন এটি পৃথিবীর সেরা কাজ। আবার পারফরমেন্স খারাপ হলে দ্রুত বদলে যায় পরিস্থিতি। সর্বপ্রথম চাকরি হারান কোচেরা। নির্মম এই বাস্তবতা মেনে নিতে হয় বিশ্বসেরা কোচদের। পুরনো কৌশল, সমর্থকদের অসন্তোষ বা শুধু দুর্ভাগ্যের কারণেই বেকার জীবনযাপন করেন অনেক নামি দামি কোচ। তো বন্ধুরা, চলুন দেখে আসি কারা রয়েছে এই তালিকায়। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। নাম্বার 6, ম্যাসিমিলিয়ানো আলেগ্রি। জুভেন্টাসের দ্বিতীয় মেয়াদের সমাপ্তি হল আলেগ্রির। ইতালিয়ান ক্লাবটির হয়ে বেশ কিছু অর্জন করেছে তার। ইতালিয়ান ক্লাবটির হয়ে বেশ কিছু অর্জন রয়েছে তার। তার কৌশলে নান্দনিকতার ছোঁয়া পাওয়া যায় বলে অভিযোগ রয়েছে ক্লাবটির সমর্থকদের। নতুন চাকরির খোঁজে গেলে এ নিয়ে কিছুটা বিপাকে পড়েন তিনি। দুই মেয়াদে 8 বছরে জুভেন্টাসকে 5টি লিগ শিরোপা ও 4টি কোপা ইতালিয়ান জেতান Allegri. Number 5, Antonio Conte. Inter Milan ও চেলসির তার সাফল্যে তাকে দিয়েছে ইউরোপের অন্যতম সেরা কোচের তকমা। ইংলিশ ক্লাব টটেনহাম ও অ্যান্তোনিও কন্তের মধ্যে যে বোঝাপড়া হবে না তা আগেই ধারণা করা হয়েছিল। 2008 সালের পর কোপা ট্রফি নেই দলটির। ইতালিয়ান কোচের ট্রফি জয়ের বাড়তি প্রেরণা এগিয়ে রেখেছিল। অনেকের ধারণা ছিল কন্তের প্রেরণা অনুপ্রাণিত হবে দলের ফুটবলাররা। নাম্বার 4, হ্যান্সি ফ্লিক। বেশ সফলতার সঙ্গে বায়ার্ন মিউনিখের দায়িত্ব পালন করেছেন তিনি। সে সময় জোয়াকিন লোর অধীনে খারাপ সময় যাচ্ছে জার্মানির, ফলে জার্মান জাতীয় দলের কোচের দায়িত্ব দেওয়া হয় তাকে। ফলে 2022 সালে কাতার বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে জার্মান। এরপর তার অধীনে ধারাবাহিকভাবে বাজে ফলাফল করছিল জার্মানরা। ফলে তাকে বরখাস্ত করে জার্মানি ফুটবল ফেডারেশন। এরপর থেকে বেকার জীবন পার করছেন তিনি। Number 3, Jose Mourinho. আধুনিক ফুটবলের সেরা কোচদের একজন তিনি। Real Madrid, Chelsea, Porto, Man U, Inter Miami, Tottenham ও রোমার মতো বড় বড় ক্লাবের কোচের দায়িত্ব পালন করেন মরিনহো, কিন্তু বর্তমানে কর্মহীনদের মধ্যে অন্যতম তিনি। Number 2, Thomas Tuchel. German এই কোচের অধীনে দীর্ঘদিন পর শিরোপাহীনতার থাকল বায়ার্ন মিউনিখ। রিয়াল মাদ্রিদের কাছে হেরে বাভারিয়ানদের বিদায় নেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে। নাম্বার 1, জিনেদিন জিদান। ফুটবলের বর্তমান বাজারে বিশ্বের অন্যতম সেরা কোচ জিনেদিন জিদান। 2016 থেকে 2018 এই দুই মৌসুমে রিয়ালের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। এ সময় স্প্যানিশ লা লিগা সহ সর্বমোট 9টি শিরোপা জেতে রিয়াল মাদ্রিদ। তবে বর্তমানে তিনি বেকার জীবনযাপন করছে। নাম্বার 1, জিনেদিন জিদান। ফুটবলের বর্তমান বাজারে বিশ্বের অন্যতম সেরা কোচ জিনেদিন জিদান। 2016 থেকে 2018 এই দুই মৌসুমে রিয়ালের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। এ সময় স্প্যানিশ লা লিগা সহ সর্বমোট 9টি শিরোপা জেতে রিয়াল মাদ্রিদ। তবে বর্তমানে তিনি বেকার জীবনযাপন করছে।